আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু আসসালাম আল্লাহ নাবিয়া বাদা, আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রসুলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রুগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। যারা আমার চ্যানেলে একেবারেই নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা পুরাতন তাদেরকে অভিনন্দন। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে হাকিম হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম। দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে যে সকল রোগের, তার মধ্যে অন্যতম সাদা স্রাবের সমস্যা। আজকে আমার আলোচনার বিষয় সাদা স্রাবের সমস্যা। তাই যে সকল মা বোনদের সাদা স্রাবের সমস্যা আছে তাদেরকে আমি একটি কথাই বলবো, স্ক্রিনে দেওয়া যেই সিরাপটি দেখতে পাচ্ছেন ম্যানোরেক্স, ম্যানোডেক্স, এই সিরাপটি যদি সাদা স্রাবের সমস্যা পুরাতন হয় তাহলে তিন মাস একা একটানা যদি সেবন করেন তাহলে স্থায়ীভাবে সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ। আর যদি নতুন হয় তাহলে এক মাস বা দুই মাস ওষুধ সেবন করলে স্থায়ী সমাধান পাবেন। এটি মূলত দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক কোম্পানি, এটি ড্রাগের অনুমোদন আছে। গুগলে সার্চ দিলে এর বিস্তারিত ডিটেলস আপনারা জানতে পারবেন। এটা মূলত শ্বেতপ্রদর, বিবিধ বর্ণের স্রাব, জ্বরের শুল, তাছাড়া জরায়ু সাদা স্রাবজনিত যে জ্বর, পাণ্ডু বা জন্ডিস, শোথ, হাতে পায়ে অনেক সময় পানি নামে, মন্দাগ্নি, খাওয়া দাওয়া রুচি কম এবং অরোচক সমস্যাগুলো দূর করতে সক্ষম। এটি মূলত দুই থেকে চার চামচ পরিমাণ সকালে এবং রাত্রে সেব্য। আর বিশেষ করে এটি মূলত বিভিন্ন ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে সম্পূর্ণ বাংলাদেশ আয়ুর্বেদ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত। বকম কাঠ, খদির কাঠ, বাসক ছাল, বেরেলা, শিমুলমূল, দারু হরিদ্রা, বেলশুট, চিরতা, শ্যামালতা এবং অন্যান্য উপাদান দ্বারা এটি প্রস্তুতকৃত একটি উৎকৃষ্ট মানের ঔষধ। এটি দীর্ঘদিন যাবৎ আমি পেশেন্টদেরকে দিয়ে আসছি, রেজাল্ট খুবই চমৎকার। আর বিশেষ করে যদি অতি প্রয়োজন হয়ে যায়, নিকটস্থ আপনার দিদার ল্যাবরেটরিজের এজেন্টগুলোতে আপনারা পেয়ে যাবেন। আর যদি একেবারেই না পান তাহলে আমার চেম্বারে চলে আসবেন। আমার চেম্বারের ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়ে থাকে। বন্ধুগণ, রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র, এখানে যৌন, চর্ম, শ্বাসকষ্ট, গনোরিয়া, পাইলস, ফিস্টুলা, সেতি রোগ, কিডনি পাথর, পুরাতন আমাশা, ডায়াবেটিস, বাত ব্যথা, পুরাতন সর্দি কাশি, মহিলাদের সাদা স্রাবের চিকিৎসা করা হয়ে থাকে। যে কোনো প্রকার ভেষজ গাছগাছড়ার মাধ্যমে আয়ুর্বেদিক এবং ইউনানি এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।